মিসইনফরমেশন, ডিসইনফরমেশন, সোশ্যাল মিডিয়া এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপপ্রয়োগ এখন একটি বৈশ্বিক সমস্যা বলে মন্তব্য করেছেন নির্বাচনী commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah. তিনি বলেন, বিশ্বের অনেক ইলেকটোরাল বডির সঙ্গে আমি মিটিং করেছি, এখন সবারই কমন কনসার্ন এটি। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ের সম্মেলন কক্ষে ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভার সূচনা বক্তব্য তিনি একথা বলেন। ইসি সানাউল্লাহ বলেন, সর্বশেষ জার্মান নির্বাচনে আটাশি শতাংশ ভোটার ভেবেছেন নির্বাচন ফেয়ার হবে না। দক্ষিণ আফ্রিকার নির্বাচন কমিশনের সঙ্গে একটি জুম মিটিং করেছি, তারা জানিয়েছেন গত তিনটি নির্বাচন ধরে তারা প্রস্তুতি নিয়েছে। তারা পোস্ট ইলেকশন অ্যাসেসমেন্ট করে দেখেছে প্রতিপক্ষ, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ায় সক্রিয় ছিলেন, তারা নির্বাচন কমিশনের তুলনায় সাড়ে তিন গুণ বেশি প্রস্তুত ছিলেন। এছাড়া রোমানিয়ায় তো নির্বাচনই বন্ধ করে দিতে হয়েছিল। এটা ইন্টারভেনশন এমন জায়গায় গিয়ে ঠেকেছিল যে এক পর্যায়ে গিয়ে তারা নির্বাচনটা কন্ডাক্ট করতে পারেনি। এ যখন বৈশ্বিক বাস্তবতা, আমাদের জন্য চ্যালেঞ্জটা আপনারাই বুঝতে পারছেন।